Shakib Al Hasan, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, নবাব সাকিব আল হাসান, যে তাকে যা বলে পছন্দ করে। আবার কিছু মূর্খও আছে যারা বলে শোরুম আল হাসান। বাংলার ক্রিকেটে তিনি একটাই, ভুল বললাম, বিশ্ব ক্রিকেটে তিনি একটাই। বিগত এক যুগের বেশি সময় ধরেও রাজত্ব করছেন ক্রিকেটে। আপনি যদি বিদেশে আপনার দেশ বাংলাদেশের ক্রিকেট সম্বন্ধে কিছু কথা জানতে চান, তাহলে আপনি পরিচয় দিতে বাধ্য হবেন যে সাকিব আল হাসানের বাংলাদেশ। গত ফুটবল বিশ্বকাপে কাতারে বাংলাদেশি এক সাংবাদিক যখন ওই জায়গার মানুষের কাছে বাংলাদেশের ফুটবল সম্পর্কে জানতে চেয়েছিলেন, তখন কেউ বাংলাদেশের ফুটবলকে চেনেইনি। কিন্তু যখন সাকিব আল হাসানের কথা বলা হয়েছে, তখন সবাই চিন্তা ভাবনা না করে বলছেন নাম্বার 1 অলরাউন্ডার। সাকিব আল হাসান বল হাতে যতগুলো উইকেট নিয়েছেন বা ব্যাট হাতে যত রান নিয়েছেন, তার ধারে কাছেও নেই কোনো একটি ক্রিকেটার। সেই সাকিব আল হাসানকে নিয়েই বাইরের দেশের এক থার্ড ক্লাস লোক বাজে মন্তব্য করেন, যারা কোনোদিন আমাদের ভালো চায়নি, বাংলাদেশের ক্রিকেটের ভালো চায়নি, তাদের এই কথাতে আমাদের মতো কিছু বাঙালিরা সঙ্গ দিচ্ছেন। ছি, লজ্জা সাকিব আল হাসানের নয়, আমাদের মতো বাঙালিদের হওয়া উচিত। ভারতের সাবেক ক্রিকেটার সেবাগ বলেন যে সাকিবের টি-20 ক্রিকেটের সময় শেষ, সে রান করতে পারছে না, সে ভালো খেলতে পারছে না, তার লজ্জা হওয়া উচিত, তাকে টি-20 থেকে অবসর নিতে হবে। তাকে আমি একটা কথাই বলতে চাই, আপনি নিজের চরকায় তেল দেন। সাকিব ফুরায়নি, সে ছিল, আছে এবং থাকবে। সো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আজকের ভিডিওতে আমি সেবাগের মন্তব্যকে ঠিকঠাক অপমান করে দেব। তাই বলছি, যারা সাকিব আল হাসানকে পছন্দ করেন না তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ আমি এখন সব সত্য কথা বলবো যা আপনাদের কাছে তেতো লাগতে পারে, কারণ সত্য সবসময় তেতো হয়। আমি আছি সারাজ, আবার আমি শান্ত। তো চলুন ভিডিও শুরু করা যাক।
অনুক্ষণ অকারণ দূর হতে আমি তারে সাধিব।
সাকিব আল হাসান বিশ্বকাপে 2 ম্যাচ খেলে রান নিয়েছেন 14-15-র মতো এবং বল হাতে 5 ওভারে 40 রান দিয়েছেন বিনা উইকেটে। তাই তাকে নিয়ে হচ্ছে তুমুল সমালোচনা। ভারতের সেবাগ অনেক অপমান করেছেন আমাদের সাকিব আল হাসানকে। অপরদিকে বিশ্বের 1 নম্বর ব্যাটসম্যান, ভারতের অন্যতম সেরা খেলোয়াড় বিরাট কোহলি, সে বিশ্বকাপে 3 ম্যাচ খেলে মোটে রান নিয়েছেন মাত্র 5। সাকিব আল হাসানের থেকে এক ম্যাচ বেশি খেলে সাকিব আল হাসানের অর্ধেক রানের ধারে কাছেও নাই বিরাট কোহলি। তার বেলায় সেবাগ তার নিজের দেশের খবর না রেখে বাংলাদেশের সাকিব আল হাসানকে নিয়ে পড়ে আছেন। তার চিন্তা অনুযায়ী তো বিরাট কোহলিকে লজ্জায় দেশ ছাড়তে হয় কিংবা পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে যেতে হয়। আমি এটা বলছি না যে বিরাট কোহলি এখন অচল, ক্রিকেটাররা 2-3 ম্যাচ খারাপ খেলবে এটা স্বাভাবিক, তাই বলে যে তারা অচল তা না। বিরাট কোহলি নিশ্চয়ই ফিরবে এবং ভয়ঙ্কর রূপেই ফিরবে। ঠিক তেমনভাবে আমাদের সাকিব আল হাসানও ফিরবে এবং নবাবের রূপেই ফিরবে। আমরা যারা সাকিব আল হাসানকে অবসরে পাঠানোর কথা ভাবছি তারা একটু ভাবুন তো, সাকিব আল হাসান দেশের জন্য কত কী করেছেন, তার জন্য তিনি কত সমালোচিত হয়েছেন। মনে নেই সে নিধাস টপের কথা? এইরকম সাহস দেশের জন্য আর কে দেখাইছে? মনে নেই world cup এ ভারতের বিপক্ষে বৃষ্টি ভেজা মাঠে খেলার সেই প্রতিবাদ?
আসলে আমরা তো বাঙালি, কিভাবে মনে থাকবে? তো আমরা যদি সাকিব আল হাসানের শেষ 10টি টি20-র পরিসংখ্যান দেখি, তাহলে সেখানে দেখা যাচ্ছে তিনি 190 প্লাস রান করেছেন এবং 9টি উইকেট নিয়েছেন। সেখানে এই দুই ম্যাচের পারফরমেন্স দেখে আপনারা তাকে দল থেকে বাদ দেওয়ার চিন্তা করছেন, আমাদের লজ্জা হওয়া দরকার। ভিডিওতে সেবাগকে আমি একটা কথাই বলতে চাই, সেবাগ আপনি মহান, আমরা চাই আপনি আবার ক্রিকেটে ফিরে আসুন। আপনার ভয়ঙ্কর পেস বল মিস করছে পুরা বিশ্ব। আপনি দলে না থাকার কারণে ভারত বিশ্বকাপ নিতে পারছে না। প্লিজ আপনি অবসর ভেঙে বিরাট কোহলির পরিবর্তে ইন্ডিয়ার জাতীয় দলে যোগদান করুন, তাতে আপনারও মঙ্গল, আমাদেরও মঙ্গল। তো ভিডিও শেষ করছি, ভালো লাগলে লাইক এবং শেয়ার, না লাগলে ডিসলাইক করতে পারেন। আমার কথাবার্তায় কেউ কষ্ট পেলে আমি দুঃখিত এবং আমি আনন্দিত। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।